হ্যাঁ, পৌঁছে গেছি। এবার দেখবো হাতটা কাঁপছে।
পাবো খাবো না, নিতে পাবো।
দেখলে তাড়াতাড়ি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পেলিংকে টাটা দিয়ে আমরা রওনা দিয়েছি রা বাংলার দিকে। তো চলো বন্ধুরা, তোমরা ভিডিওটা পুরোটাই দেখতে থাকো। আর এদিকে দেখো পুরো একদম ঘুমিয়ে কিন্তু হাঁ যেতে যেতে বাপ ছেলে দুজনেই, আর আমি মাঝখানে একাই জেগে আছি আর ক্যামেরা করছি। দেখো, দেখছো? হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর তোমাদের আশীর্বাদে আমার ছোট্ট সোনা অনেক অনেক ভালো আছে। তো আজকের ভিডিওটা কিন্তু খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তো তোমরা প্লিজ দেখতে থাকো ভিডিওটা পুরোটাই। তো আমরা রাস্তাতে তো বেরিয়ে পড়েছি, তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো এখন আমরা গাড়ির মধ্যে যাচ্ছি, বেশ রিল্যাক্সভাবে যাচ্ছি। আর সকালবেলায় বেরিয়েছি, এখন পুরো মুডটা ফ্রেশ, হ্যাঁ। আর সব কিছু সাইট সিন দেখতে দেখতে আমরা যাচ্ছি। আর দেখো সাইট সিনগুলো দেখো, এত সুন্দর লাগবে পাহাড়ি অঞ্চলে, এগুলোই তো দুর্দান্তর মতো, তাই না? বলার মতো না একদম। আর এখানের তার মানে ডগিগুলোকে এত সুন্দর দেখতে, গায়ে বড় বড় পশম, কেন জানো বন্ধুরা? এখানে ভীষণ ঠান্ডা, তার জন্য এখানে তার মানে ডগিগুলোরও তার মানে এর জন্য বড় বড় পশম। তো ভালোই লাগলো। আর ওরা না খুব ফ্রেন্ডশিপ করতে খুব পছন্দ করে। আর বাইরে ঘুরতে আসা মানে বাড়ির কিন্তু সব কিছু ভুলে যাওয়া, তার মানে বাড়িতে গিয়ে কি কাজ করি বা কি না করি বা কি হবে না হবে সব কিছুই ভুলে যাওয়া, এখন শুধু এনজয়ের সময়, তাই না বন্ধুরা? তো সবার ক্ষেত্রেই মনে হয় একই ব্যাপার চলে, বাড়ির সব কিছুই তার মানে মাথার মধ্যে তুলে এখন বাইরের যে সাইট সিন বা এত সুন্দর সুন্দর দৃশ্য দেখতে দেখতে তার মানে সত্যি চোখ ধাঁধিয়ে যায়। তো দেখো আমি কিন্তু এখানে তার মানে রাস্তা দিয়ে যে যাচ্ছি আর সাইড দিয়ে পুরো কাঞ্চনজঙ্ঘার বরফটা তোমরা সাইড দিয়ে খেয়াল করো, পুরো দেখতে পাবে। আর এখানের গাছপালাগুলো আমি যাচ্ছি আর ভাবছি সত্যি এখানের গাছপালাগুলো কেমন, হ্যাঁ পুরো ঠান্ডাতে কেমনভাবে পাহাড়ের গা ধরে হয়ে আছে, আর এমন কোনো গাছ নেই হয়ে নেই, তার মানে এমন সব কিছুই আমি দেখতে পাচ্ছি। বিশ্বাস করো বন্ধুরা, তার মানে কচু পাতা গাছ অবধি দেখেছি, ডুম্বুর গাছ দেখেছি এই পাহাড়ি অঞ্চলে। হয়তো তোমরা বিশ্বাস করবে না, কিন্তু তোমরাও যখন যাবে বাইরের দেশে ঘুরতে, এই বাইরের দেশে মানে কি এই আমাদের ইন্ডিয়ার ভেতরেই, তো তোমরাও ফলো করবে, সব কিছুই কিন্তু গাছপালা সব কিছুই আছে। শুধু এটা ঠান্ডার জায়গা আর আমাদের কলকাতাটা গরম জায়গা, তো এরকম ব্যাপার। তো পৌঁছে তো গেলাম রা বাংলাতে, তো চলো আসো না, এরা পেঁয়াজ খাবে, কি খাবে দেখো,
এখন খাওয়া যাক।
বাবা ওদের খেয়ে না।
আমি কি
ঠিক আছে, তুমি খাও, তুমি খেয়ে দাও,
খাবেই না কিছুতেই। বাঁচাও ওকে, কেন বাঁচাতে হবে বলে বাঁচাও।
কোথায় যাবে, কোথায় যাবে? কোন দিকে যাবে? ওইদিকে যাবে? কার কাছে যাবে?
তো বন্ধুরা রা বাংলাতে আমরা চলে এসেছি। তো এখানে সামনে দেখলাম একটা ভালো বাঙালি হোটেল, তো এই হোটেলে চলে আসলাম। আর এখানে এসে খাবার দাবার অর্ডার দিয়ে দিলাম। তো ডিম আর ডিমের সাথে ভাজাভুজি ডাল এইসব দিচ্ছে। তো খাবারটা জাস্ট ওয়াও ছিল, অসাম ছিল, বলার মতো ছিল না। আর আমি ভীষণ লঙ্কা খেতে ভালোবাসি, তো আমি লঙ্কা খাচ্ছি, তোমরা আবার ভয় পেয়ে যেও না। তো খাওয়া দাওয়া সারা হয়ে গেছে। খাওয়া দাওয়া সারার পরে এখন আমরা কিন্তু রা বাংলার কাছে পুরো চলে এসেছি, মন্দির, বুদ্ধ মন্দিরের কাছে আমরা এখন চলে এসেছি, রা বাংলা বুদ্ধ পার্ক। তো দেখো এখানে মনস্কামনা পূর্ণ করার জন্য সব পয়সা, কেউ চাল এইসব ফেলে যায়। তো বন্ধুরা তোমরাও মনে কিছু বলো, সেটা পূর্ণ হয়ে যাবে, কারণ এখানে যে যা বলে সবার মনস্কামনা পূর্ণ হয়। চাল দিতে হবে আর টাকা দিতে হবে তবেই মনস্কামনা পূর্ণ হবে, এমন কোনো তোমার কথা নেই। আর দেখো এই গাড়িগুলো পুরো পার্কটা নিয়ে ঘোরাবে। আর তোমাদের চলো পুরো পার্কটা দেখিয়ে দিই। দেখো কত সুন্দর, দেখতে পাচ্ছ বন্ধুরা? দেখো, আর এখানে প্রচুর ওরম টাইপের জিনিস আছে, দেখতে পাচ্ছ? তো চলো আমরা ভিতরে গিয়ে দেখি ভিতরে কি কি আছে। এদিকে দেখো, আমাকে বেশ ভালোই লাগছে। ও বন্ধুরা ব্যাড লাক, কিছু করার নেই। তার মানে এই মন্দিরের কোনো ফটো তোলা অ্যালাউ নেই, বাইরে থেকে যা খুশি তোলো, কিন্তু ভেতরে কোনো অ্যালাউ নেই। তো দেখো বাইরেই তো বেশি দেখার দৃশ্য, ভিতরে কি দেখেছি তোমাদেরকে বলে দিচ্ছি। তো চলো ভিতরে তার মানে বুদ্ধর একটা মূর্তি বড় ধরনের আছে, আর ওখানে সব তার মানে ডোর বেঁধে রেখেছে, যে যার মনস্কামনা নিয়ে সব বেঁধে রেখেছে, সবটা পূরণ হবে এরকম টাইপের। তো আমি তো তোমাদেরকে শেয়ার করে দিলাম ভেতরে ঢুকে আমি কি দেখেছি না দেখেছি। তো আমি এখন বাইরে চলে এসেছি, আর বাইরে এসে আমার এইগুলো জাস্ট অসাম লাগছে, এত বড় বড় তার মানে জল আছে, আর এখানে চাল টাকা সব রাখা আছে, আর মনস্কামনা পূর্ণ করার জন্য। যাই হোক খুব সুন্দর লাগলো, আমার ভীষণ ভালো লেগেছে এই তার মানে জায়গায় এসে। তো সত্যি তোমরাও যদি পেলিংয়ে আসো, তো পেলিংয়ে আসলে এখানে অবশ্যই এসো, কিন্তু ভীষণ সুন্দর। তো দেখো আমি একটু <laughs> নিজেকে নিজে ভালো করে ক্যামেরা ধরছি, ভালো করে ফটো তুলছি, এরকম কি করব বলো, তোমাদের দাদাভাই তো একদম বিরক্ত হয়, তো আমাকে তো তুলেই দিতে চায় না, না নিজে তুলবে না আমাকে তুলে দেবে, তো আমাকেই কষ্ট করে তুলতে হয়। আর এত কষ্টর কিন্তু দামটা তোমরা দিও প্লিজ, লাইক কমেন্ট শেয়ার করে। তোমাদের জন্যই এত ভিডিও, এত উৎসাহ সব কিছু, তোমাদের একটা লাইক পেলে কিন্তু আমি ভীষণ ভীষণ উৎসাহ পাবো। তো দেখো উপর থেকে নিচের দৃশ্যটা দেখো জাস্ট।
আর তোমরা ফলো করেছো, তার মানে এত সুন্দর জায়গা, তার মানে তোমাদের দাদাভাই আর আমাদের ছোট্ট সোনাইকে সেরকম একটা দেখতে সেরকম কিন্তু ওরা নেই, কারণ ওরা ক্যামেরার সামনে আসতেই চায় না। তো কি করব, তো নমস্কার করে নিলাম। এত সুন্দর মূর্তি দেখে তার মানে সত্যি মনটাই একদম তার মানে বলার মতো না, মনস্কামনা যা ছিল সব পূরণ করলাম সব কিছু। তো সত্যি আর কোনোদিন আসতে পারবো কি, তার মানে আসতে পারবো কি ভাবাটা ভুল, তার মানে আসতে পারবো না এক কথাই না, কারণ এত টাকা খরচা করে এত সুন্দর জায়গা দর্শন পেয়েছি, এটাই ভালো। আর নেক্সট বার আর তো আসতে পারবো না, তাই মন ভরে এই দর্শন করে নিলাম। খুবই ভালো লাগলো, খুবই অসাধারণ অসাধারণ। তো আমাদের এবার ঘোরাঘুরি তো হয়ে গেছে বন্ধুরা। তো এবার কিন্তু আমরা এই রা বাংলা দিয়ে কিন্তু এবার আমরা পেলিংয়ে আগে ঘুরে নিয়েছি, তারপরে এই যে রা বাংলা এখন ঘুরে নিলাম, তোমাদেরকেও ঘুরিয়ে দিলাম আমার সঙ্গে সঙ্গে। আর এখন এই রা বাংলা দিয়ে মানে বুদ্ধ পার্ক থেকে তো আমরা এখন চলে যাব দার্জিলিংয়ের পথে রওনা দেব, বুঝতে পেরেছো? তো তোমরা কিন্তু দার্জিলিংয়ে যাব, দার্জিলিংয়ের ভিডিওগুলোও কিন্তু আমি তোমাদেরকে শেয়ার করব, তো তোমরা কিন্তু ভিডিওগুলো প্লিজ সবটাই দেখো। আর দেখো এই রা বাংলার তার মানে এত সুন্দর সিনারি সব দেখো, এখানে ঝর্ণা সব কিছু, তার মানে রিলস ভিডিও কি হবে না। আর এখানে লুকগুলো এত সুন্দর আসবে, মুখটা দেখতে খুব সুন্দর লাগবে, তার মানে সত্যি সব মিলিয়ে একদম খুব সুন্দর, খুব সুন্দর, বলার মতো ছিল না। আর এইখানে কিন্তু তোমার দাদা ভাইয়ের সাথে আমার কিন্তু একটু রাগারাগি হয়ে গেছে, কি কারণে আমি তোমাদেরকে বলে দিচ্ছি। কারণ আমি ওকে ফটো তুলে দিতে বলেছি, ও আমার ফটো তুলে একটাও দেয়নি, কিন্তু ও কিন্তু রাগ করে, তার মানে আমি রাগ করেছি, আর ও আমাকে লাস্টে যখন ডাকলো যে ফটো তোলার জন্য, আমি কিন্তু রাগ করে ওর কাছে আমি আর যাইনি, ওর জন্য আমরা একটাও ফটো তুলে তোমাদেরকে দেখাতে পারলাম না, বুঝতে পারছো? এই ভিডিওটাই আর সব দেখো সেলফি ভিডিও, কিন্তু তোমরা ফলো করো, সব সেলফি ভিডিও আছে এখানে, কিছু কিন্তু ব্যাক ক্যামেরার ভিডিও নেই। তো এই একা একাই যা খুশি তাই করছে এরকম। আর সামনেই যখন বুদ্ধ মন্দিরে আসবে, এই জায়গাটা আসবে, তখন সামনেই একটা বুদ্ধ, তার মানে ঠাকুর যে বড় করে শুয়ে আছে, তার মানে আমরা ফটো তুলতে পারলাম না ওই জায়গাটা, কারণ সূর্যর তাপটা ঠিক পিছনে ছিল, তো ওর জন্য আর তুলতে পারলাম না, সামনের দিকে হলে চকচক করতো, তাই না বন্ধুরা? তো আমাদের ঘোরাঘুরি তো হয়ে গেছে, আমরা এখন কিন্তু এখান দিয়ে বেরিয়ে যাচ্ছি, এই যে গেট। বন্ধুরা তোমরা কে কে এই রা বাংলাতে এসছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এই জিনিসগুলো কিন্তু আমার ভীষণ ভালো লাগে, একবার ঘুরিয়ে দিলে ঘুরতেই থাকে ঘুরতেই থাকে। আর এগুলো কিন্তু এই বুদ্ধ মন্দির যেখানে যেখানে থাকে সেখানেই দেখা যায়। আর আরেকটা কথা জানো, এগুলো কিন্তু সূর্যের তাপে তার মানে ঘোরে, জানো তো, এরকম। তো আমাদের বাড়িও ছোট্ট করে আছে, সবসময় ঘুরতে থাকে, সূর্য তাপ দিলেই ও নিজের মতো নিজে একা একা ঘুরতেই থাকবে, ঘুরতে কখনো বন্ধ হয় না। তো এরকম ব্যাপার।
তো দেখো সব তো তোমাদেরকে পুরো একদম সব দেখালাম। এই যে গাড়ি এখন ধরে নেব, সবাই উঠে পড়েছে গাড়ির মধ্যে, আমার জন্য ওয়েট করেছে, কারণ আমি কিন্তু রাগ করে আছি, তোমরা কিন্তু আমাকে দেখে বুঝতে পারবে না। তো যাই হোক, আমার তো বন্ধুরা তোমাদেরকে এত সুন্দর জায়গা ঘোরালাম, তো তোমাদের অবশ্যই ভালো লাগলো আমার ভিডিওটা। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার নিত্য নতুন ভিডিও দেখতে কিন্তু চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে কিন্তু, আর আমার সঙ্গে থাকতে হবে। আর ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।